আজকে আমি কম্পিউটারের কিছু tips দেখাবো, যে টিপসগুলোর মাধ্যমে আপনি অনেক মজা পাবেন, অনেক হেল্প পাবেন। দেখুন বন্ধুরা, আমরা অনেক সময় কম্পিউটারে কাজ করি। এবার কম্পিউটারে কাজ করার সময় অনেক শর্টকাট কি আছে, যে শর্টকাটগুলো কি আমরা যারা নতুন অনেকেই জানি না। ভিডিওটা আপনি দেখুন, আপনার অনেক হেল্প হবে এবং অনেক আপনি মজা পাবেন শেষ পর্যন্ত দেখলে। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করে দিই। তো এবার আমি আপনাকে বলি কাজগুলো কি কি। ধরে নিন আপনি আপনার গুগল ক্রোম ব্রাউজারে অনেক কাজ করেছেন অনেক ট্যাব নিয়ে, মানে ধরে নিন আপনি একটা ফটোকের কাজ করেছেন এআই সাইট থেকে, অথবা আপনি ফটোকের ব্যাকগ্রাউন্ড রিমুভ করেছেন একটা সাইট নিয়ে, অথবা ধরে নিন আপনি ইউটিউব ওপেন করেছেন একটা সাইট নিয়ে। মানে কি আমি বোঝাতে পারলাম না আপনাকে। ধরে নিন এই যে আমি যে সাইটগুলো ওপেন করেছি, দেখুন এখানে একটা সাইট, এটা হচ্ছে ফুড সাপ্লাই, অর্থাৎ রেশন কার্ড রিলেটেড একটা আমি কাজ করছিলাম, যার কারণে আমি এটা ওপেন করে রেখেছি। তারপরে আমি বিজি রিমুভ বলে দেখুন আছে, ব্যাকগ্রাউন্ড রিমুভ বলে, এখানে আমি একটা কাজ করেছিলাম, এটাও আমি ওপেন করে রেখেছি। তো আমি ইউটিউব ওপেন করেছি, যার কারণে ইউটিউবটাও এই সাইটে কিন্তু ট্যাবে আছে। তারপর এখানে দেখুন আমি কিছু এইচডি ওয়েলপেপার দেখছিলাম ফলোয়ারের, তো সেটাও কিন্তু এখানে দেখাচ্ছে। মানে এখানে একসঙ্গে চার পাঁচটা ট্যাব ওপেন হয়ে আছে, আমি একটাও কিন্তু ক্যান্সেল করিনি বা একটাও কিন্তু আমি ক্লোজ করিনি, তাই না? সেটাই আপনি প্রথমকার এই লাইনটাই দেখতে পাচ্ছেন, তাই না? একটা, দুটো, তিনটে, চারটে। তো যদি আমি বিজি রিমুভটায় ক্লিক করি অথবা ব্যাকগ্রাউন্ড রিমুভের সাইটটায় যদি আমি যেতে চাই, তাহলে আমাকে এই সাইটের উপর একবার ক্লিক করতে হবে, এই ট্যাবের উপরে, তাহলে এই সাইটটা ওপেন হবে। আমি যদি ইউটিউবটা আবার দেখতে চাই, তাহলে আবারও এই ইউটিউবের যে সাইটটা আমি ওপেন করেছি, যে ট্যাবটাতে, এই ট্যাবের উপরে ক্লিক করতে হবে, তাহলে ইউটিউবের সাইটটা ওপেন হবে, তাই না? তো এইভাবে আমাকে প্রত্যেকটা ট্যাবে ক্লিক করতে হবে, তবেই কিন্তু সাইটগুলো ওপেন হবে, তাই না? তো যদি আপনি মাউস দিয়ে না করে কিবোর্ডের মাধ্যমে করেন তাহলে কিভাবে করবেন? দেখুন বন্ধুরা, আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। যদি আপনি কিবোর্ডের মাধ্যমে করেন তাহলে আমি আপনাকে বলবো কিবোর্ডের যে কন্ট্রোল সুইচটা আছে, ওটা তো সবাই জানেন কোথায় আছে, একবারে নিচের দিকে বাঁ দিকে, ওই কন্ট্রোল সুইচটা আর ট্যাব সুইচটা একসাথে প্রেস করবেন, ঠিক আছে? দেখুন আমি প্রেস করছি কন্ট্রোল ট্যাব। যখনই আপনি কন্ট্রোল ট্যাবটা প্রেস করবেন, একের পর এক আপনার সাইটটা ওপেন হবে। দেখুন প্রথমত ওপেন হলো, এই যে এখানে ওপেন হয়েছে, দেখুন ফ্লোয়ারের, মানে আমি যে ওয়েল পেপার দেখেছিলাম সেটা ওপেন হয়েছে। তো আমি আবারও কন্ট্রোল ট্যাব একবার প্রেস করলাম, দেখুন ফুড সাপ্লাই ডিপার্টমেন্টের ওয়েবসাইটটা ওপেন হয়েছে। কন্ট্রোল ট্যাব প্রেস করলাম, দেখুন ব্যাকগ্রাউন্ড রিমুভের সাইটটা ওপেন হয়ে গেছে। আবারও আমি কন্ট্রোল ট্যাব প্রেস করলাম, দেখুন যেটা আমি ইউটিউব ওপেন করেছিলাম সেটাও কিন্তু ওপেন হচ্ছে। মানে কিবোর্ডের মাধ্যমে সব সাইটগুলোতে, সব ট্যাবগুলোতে আমরা যেতে পারছি, তাই না? আশা করি আপনি বুঝতে পারেন। এবার আপনি এখানে একটা প্রশ্ন করতে পারেন, আপনি বলতে পারেন আচ্ছা আমি দুই নম্বরে কী ট্যাব ওপেন করেছি সেটা কিভাবে দেখব, বা আমি তিন নম্বরে কী ট্যাব ওপেন করেছি সেটা কিভাবে দেখব, সেটাও কিন্তু আপনি কিবোর্ডের মাধ্যমেও দেখতে পাবেন। তো সেটা কিভাবে দেখবেন? আপনি কিবোর্ড থেকে শুধুমাত্র এইভাবে ট্যাবগুলো যখন ওপেন হয়ে থাকবে আপনি কিবোর্ড থেকে কন্ট্রোল ওয়ান প্রেস করবেন। প্রথমে যে ট্যাবটা আপনি ওপেন করেছেন বা প্রথমে যে সাইটটা নিয়ে আপনি কাজ করেছেন সেই সাইটে আপনাকে নিয়ে চলে যাবে। দেখুন কন্ট্রোল টু প্রেস করলাম, দ্বিতীয় সাইটে যেটা আমি কাজ করেছি, দ্বিতীয় নম্বরে যে সাইটটা নিয়ে আমি কাজ করেছি সেটাও কিন্তু ওপেন হয়ে যাবে। আশা করি আপনি বুঝতে পেরেছেন। এবার আপনি এখানে একটা প্রশ্ন করতে পারেন, আচ্ছা যদি আমি এগুলোকে ক্যান্সেল করি বা ক্লোজ করি তাহলে আমাকে এই যে গুণ চিহ্নটা আছে অর্থাৎ ক্লোজ চিহ্নটা আছে এইখানে ক্লিক করতে হবে, তবে এটা ক্লোজ হবে, তাই না? তো এটা কি কিবোর্ডের মাধ্যমে করা যাবে না? তো আমি আপনাকে বলবো কিবোর্ড থেকেও আপনি ট্যাব ক্লোজ করতে পারবেন। কিভাবে করবেন আমি আপনাকে দেখাচ্ছি। ধরে নিন আপনি চার পাঁচটা ট্যাব ওপেন করে রেখেছেন, এবার কিবোর্ড থেকে আপনি ক্লোজ করতে চাইছেন, ওই ট্যাবগুলোকে কিবোর্ড থেকে আপনি কেটে দিতে চাইছেন। তো কিভাবে কাটবেন দেখুন। তো কিবোর্ড থেকে কাটার জন্য আপনি প্রথমত কিবোর্ডে আসবেন, কন্ট্রোল সুইচ প্রেস করে ডাব্লু কিটা একবার যদি প্রেস করেন তাহলে অটোমেটিকভাবে ক্যান্সেল হবে। আবারও কন্ট্রোল সুইচটা প্রেস করে ডাব্লু সুইচটা যদি একবার প্রেস করি তাহলে আবারও কিন্তু ওইটা ক্লোজ হয়ে যাবে, যে সাইটগুলো সব ওপেন হয়ে আছে। এবার আমি আপনাকে একটা মজার tricks দেখাবো, যে ট্রিক্সটা দেখলে আপনি একটু না হলেও খুশি হবেন। তো চলুন সেই ট্রিক্সটা কি আমি আপনাকে দেখাই। তার জন্য কিন্তু নেটটা অফ রাখতে হবে। তবে নেটটাকে বন্ধ করছি আপনাকে সেই ট্রিক্সটা দেখানোর জন্য, তো আপনি অপেক্ষা করুন। তো দেখুন বন্ধুরা, আমি আমার কম্পিউটারের নেটটা বন্ধ করে দিলাম। এবার আমি আপনাকে ওই ট্রিক্সটা দেখাই। চলুন, ধরে নিন আপনার কম্পিউটারে নেট বন্ধ আছে, তো আপনি একটা গুগল ক্রোম ব্রাউজারের সাইট ওপেন করতে যাচ্ছেন। আমি আপনাকে দেখানোর জন্য এইখান থেকে কিছু একটা লিখি, মানে আপনার নেট বন্ধ আছে, নেট কানেকশন নেই কম্পিউটারে, তারপরেও আপনি সার্চ করছেন কোনো কিছু একটা সাইট, ঠিক আছে? তো আমি আপনাকে দেখানোর জন্য এখানে একটু কিছু লিখে আমি সার্চ করলাম। যখনই আপনি সার্চ করবেন, যদি আপনার কম্পিউটারে ইন্টারনেট না থাকে তাহলে এরকমভাবে দেখাবে নো ইন্টারনেট, তাই না? তো এবার আমি আপনাকে মজার ট্রিক্সটা বলে দিই আর শেয়ার করে দিই। দেখুন বন্ধুরা, যদি আপনি এরকম দেখতে চান তাহলে এই জিনিসটাকে নিয়ে গেম খেলতে পারবেন, একটু টাইম পাস করতে পারবেন। সেটা আবার কিভাবে এটাকে নিয়ে আপনি খেলতে পারবেন সেটা আবার কিভাবে আমি আপনাকে দেখাচ্ছি। এরকম যখন চলে আসবে আপনি কিবোর্ডে চলে আসবেন, কিবোর্ড থেকে এই যে অ্যারোগুলো দেখতে পাচ্ছেন, অ্যারোর এই উপরকার অ্যারোটার উপরে একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখবেন এটা চলতে লাগবে, দেখুন চলতে লাগছে। আবারও ক্লিক করবেন, এরকমভাবে আপনি খেলতে পারবেন। দেখুন আপনারা ভালোভাবে জানেন বা ভালোভাবে বুঝতে পারছেন, এরকমভাবে আপনি কিন্তু গেম খেলতে পারবেন। আর গেম খেলে খেলে আপনি টাইম পাস করতে পারবেন। আর যখনই আপনার নেট কানেকশানটা চলে আসবে কম্পিউটারের মধ্যে, সঙ্গে সঙ্গে এটা কিন্তু আউট হয়ে যাবে, সেটা আপনারা ভালোভাবে জানেন। তো এরকমভাবে যখন ধাক্কা লেগে যাবে গেম ওভার বলে লেখা চলে আসবে, আপনি কি করবেন, কিবোর্ড থেকে এন্টার প্রেস করবেন। দেখুন আবার ওটা চলতে লাগলো। তো এইভাবে প্রেস করে করে অ্যারোটা প্রেস করবেন, উপরকার অ্যারোটা, তাহলে এইগুলোর উপর থেকে জাম্প করবে, ঠিক আছে? দেখুন যখনই অ্যারো প্রেস করবেন এগুলোর উপরে এইভাবে জাম্প করবে।
আপনি বুঝতে পারছেন কিভাবে আমি গেমটা খেলছি, তাই না? আপনি করবেন বা আপনার ইন্টারনেট কানেকশান বন্ধ করুন, বন্ধ করার পরে এটা প্রেস করুন, দেখুন সেম এরকম দেখাবে। আপনি ফোনে থেকেও করতে পারবেন জিনিসটা, ঠিক আছে? তো বন্ধুরা, আশা করি আপনি বুঝতে পেরেছেন আজকের যে টিপসগুলো দেখালাম বা যে ট্রিক্সগুলো দেখালাম আপনার কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে আমাকে জানাবেন। শেষ টিপসটা কেমন লাগলো সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন, কোন টিপসটা আপনার ভালো লেগেছে অবশ্যই আমাকে বলবেন। তো ভিডিওটা আজকে এখান থেকেই ছিল, সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন, Bangla tips beginners চ্যানেলের সঙ্গে থাকবেন, সবসময় ভালো থাকবেন।